আবদার পূরণ করতে করতে আমার সকালে কিছুটা টাইম কেটে যায়, তাই আমি সকাল থেকে কোনো ভিডিও দিতে পারিনি বন্ধুরা, তার জন্য সরি। আজকেও ছেলে এসে আবার হঠাৎ করে বললো, মা আজকে সব বন্ধুরা মিলে পিকনিক করবো, সবার বাড়ি থেকে কেউ কেউ কিছু কিছু জিনিস নিয়ে আসবে, তো নতুনত্ব কিছু বানিয়ে দাও। তো ভাবলাম চিকেন টিকেন তো সবসময় বানিয়ে দিই, আজকে নতুনত্ব কী বানিয়ে দেবো, তাহলে একটু ডিমের কেক বানাই। কেক বানিয়ে সেটাকে ভালো করে পনিরের মতো পিস পিস করে ভেজে সেটাকে চিলি চিকেনের মতো যে গ্রেভিটা হয় সেরকম গ্রেভি করে ওকে বানিয়ে দেবো। তো আমি কী করলাম, যথারীতি ছখানা ডিম নিয়ে নিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে দিলাম যাতে একটু পরিমাণটা বেশি হয় তার জন্য। সেটাকে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিয়ে একটা বক্সের মধ্যে বেশ কিছুটা তেল ব্রাশ করে তার মধ্যে আমি ডিমটা ঢেলে দিলাম। এবার একটা কড়ার মধ্যে জল দিয়ে স্ট্রেনার বসিয়ে তার উপরে এটা আমি ঢাকনা দিয়ে বসিয়ে দেবো। এবার এটা সুন্দর করে যখন স্টিম হয়ে যাবে তারপর এটা পিস পিস করে কেটে ভেজে আমি রান্নাটা খুব সুন্দর করে করব। তো বক্স তো বসিয়ে দিলাম বন্ধু, এরপরে আমি আর ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য সরি। কারণ আমার ডিমটা যখন পুরোপুরি ভেপে হয়ে গেছিলো ভাপা, তারপরে যখন আমি ঘরে গিয়ে দেখাতে গেছি আমার হাত থেকে পড়ে জিনিসটা নষ্ট হয়ে গেছে। তারপরে আবার বানিয়ে দিয়েছি, কিন্তু সেটা দেখানো হয়নি। দ্বিতীয়বার যখন আবার বানাবো আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো আমার ভিডিওটা এইটুকু, আমাকে ক্ষমা করে দেবেন পুরো ভিডিও না দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Good bye.